নির্বাচনী এজেন্ট কিভাবে নিয়োগ করবেন, আপনার পোলিং এজেন্টের নির্দেশনা কি থাকবে, পোলিং এজেন্ট কিভাবে নিয়োগ করবেন, নির্বাচনে কিভাবে ব্যয় করবেন, নির্বাচনী মনিটরিং টিম গঠন করার কথা বলা হয়েছে, সেখানে প্রতিনিধির নাম চাওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে আপনাকে কি কি তথ্য দিতে হবে আমি এর মধ্যে চিঠি সরবরাহ করেছি, কোন অ্যাকাউন্ট থেকে ব্যবহার করছেন সব তথ্য কিন্তু আমি আজকে আপনাদের একটা ফাইল দিয়ে দিয়েছি। আপনাদের যারা ওয়ার্কার বাহিনী থাকবে এবং আপনারা যারা কাজ করবেন, আচরণবিধির একটি কপি দিয়েছি, আমি তো আপনার প্রত্যেক কর্মীকে সরবরাহ করতে পারি নাই। সুতরাং আপনাদের যারা নির্বাচন পরিচালনা কমিটি রয়েছে বা আপনাদের যাদের মাধ্যমে আপনার ভোট প্রার্থনা করবেন, অন্তত আচরণবিধি সম্পর্কে আপনি আপনার কর্মী সমর্থকদেরকে জানাবেন, অবহিত করবেন যে এই রেস্ট্রিকশন আছে, আমি এটুকু যেতে পারবো, আমি এটুকু করতে পারবো। তা না হলে কর্মী বা সমর্থক যদি আচরণবিধি লঙ্ঘন করে, সেটি কিন্তু ওই প্রার্থীকে বহন করতে হবে, সেটি কিন্তু ওই রাজনৈতিক দলকে বহন করতে হবে। সুতরাং আমার মনে হয় যে আপনার যে কর্মী বাহিনী আছে তাদেরকে আগে সচেতন করেন, যাদের মধ্যে ভোট প্রার্থনা করবেন, না হলে কিন্তু এই আচরণবিধি লঙ্ঘিত হবে। আমাদের পুলিশ কর্মকর্তারা বলেছে, ইতিমধ্যে আমাদের অনেকগুলো মিটিংও হয়েছে, খুবই সতর্ক থাকতে হলো প্রার্থীদেরকে যে চিহ্নিত দাগি অপরাধী, রাষ্ট্রের জন্য থ্রেট স্বরূপ, হুমকি স্বরূপ এরকম লোক নিয়ে যদি আপনারা ক্যাম্পেনে যান, সেখান থেকে যদি অ্যারেস্ট করে, সেটা আপনি করবেন কি করবেন না, আপনার কতটুকু সম্মানহানি হবে কি হবে না, এটা আপনি বুঝে নিন। কিন্তু আমাদের কথা পরিষ্কার, এই নির্বাচন এখন শুরু হয়ে গেছে, অনেক আগের থেকেই সরকারের নির্দেশনা আছে, নির্বাচন কমিশনের নির্দেশনা রয়েছে, অবৈধ অস্ত্র উদ্ধার থেকে শুরু করে সব কিছু যা যা আছে মাঠকে মানে শান্তিপূর্ণ রাখার জন্য এটা আইন শৃঙ্খলা বাহিনী তারা দায়িত্ব মানে পালন করবেন। এবং ইতিমধ্যে আমরা পাঁচই আগস্টের পরে যে আমাদের হাতের কবজি কেটে ফেলা পর্যন্ত ঘটনা আমাদের মোহাম্মদপুর এলাকায় হয়েছে, এখন কিন্তু সে এলাকা নেই। আমিও কিন্তু মোহাম্মদপুর এলাকারই বাসিন্দা, আমি সেখানেই একটা ভাড়া বাসায় অবস্থান করি। আমারও আমিও যে এলাকায় থাকি সে এলাকায় আসতে গিয়ে আমার মেয়েটা স্কুলে পড়ে, মাঝে মাঝে তাকে একা ছাড়তে হয়, আমাদেরও ভয় লাগে। তা যাই হোক, আমরা ওই পরিবেশ পরিস্থিতি কিন্তু এখন নাই। এবং যেহেতু নির্বাচন উপলক্ষে এখন ইতিমধ্যে আমাদের যে যে সেক্টরকে ডিপ্লয় করা হয়েছে তারা সবসময় মাঠে ভিজিবল থাকবে ইনশাল্লাহ। তারা যদি ভিজিবল থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা আপনাদেরকে কিছু নাম্বার ইতিমধ্যে সরবরাহ করেছি। ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি দুটি আসনে দুইজন, তাদের তারা কোথায় বসেন এবং তাদের উইথ নাম্বার, বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এখানে যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সদস্য আছেন, returning officer, officer in charge, A D C, D C বা বাংলাদেশ, তারপরে আর্মির আরও যে যে নাম্বার দরকার হয় আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে সেখানে দিয়ে দেবো। ইতিমধ্যে যেহেতু মোহাম্মদপুরের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আমিও মিরপুর বিভাগের এডিসিকে অনুরোধ করব যে এরকম একটি প্রার্থীদের নিয়ে এবং সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সকলকে সাথে নিয়ে আমরা যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপ ক্রিয়েট করি এবং কোথায় কখন কোথায় কি হচ্ছে তাহলে সাথে সাথে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদেরকে এই গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত রাখতে হবে, যাতে করে আমরা সাথে সাথে নক করলে যে তারা যেন মাঠে গিয়ে সেই সমস্ত সমস্যার সৃষ্টি হলে সমাধান করতে পারে।
যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আপনাদেরকে সহযোগিতা কামনা করব। নির্বাচনী পরিবেশ বারবার আলোচনা এসেছে, এটি রিটার্নিং কর্মকর্তা বা রাষ্ট্রের পক্ষ থেকে যারা দায়িত্ব পালন করবেন এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, তাদের একার দায়িত্ব না। অবশ্যই প্রার্থীরা যদি সহনশীল হয় এটি কিন্তু বজায় রাখা। আর একটি কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তা, আমরা যদি ধর্মে বিশ্বাস করি আল্লাহ, যদি অন্য ধর্মে থাকি যার যার সৃষ্টিকর্তা তিনি, এটা নিঃসন্দেহে যে সম্মান দেওয়ার মালিক কিন্তু শুধু ভাগ্য, অনেকটা ভাগ্যের উপরেও নির্ভর করে এবং উপরে যারা আমরা ধর্ম বিশ্বাস করি তারা সৃষ্টিকর্তাকে উপরেও ইয়ে করতে হয়। সুতরাং সম্মান কে পাবে না পাবে এটা কিন্তু আসলে অনেক সময় জোর করে ছিনিয়ে নেওয়ার মধ্যে না। আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচার দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতা উত্তর অনেক অনেকগুলো বছর আমরা পার করে আসছি, যে পলিটিক্যাল কালচারের মধ্যে এরকম প্রবণতা আমরা কমই দেখেছি যে যিনি প্রার্থী হেরে গিয়েছেন তিনি এই পরাজয়কে মেনে নিয়েছেন। সবাই বিজয়ী হতে চায়।